শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। সকালবেলা বাড়ির কাজকর্ম সেরে তারপরে চলে এসেছি মুরগির ঘরে। কতদিন ধরে মুরগির ঘরটা পরিষ্কার করা হয় না, আবার ডিম দিয়ে রেখেছে, তিন চার দিন হয়ে গেল তুলতেও আসি না। এর জন্য আজকে ভাবলাম রান্না বান্না সেরে ফার্স্টে আমি এই কাজটাই করব। তো মুরগিগুলো ছেড়ে দিয়েছি, কি বলো তো মোরগগুলো সব বড় হয়ে গেছে, আগের বার যতগুলো হয়েছিল সবই খাওয়া হয়েছে। এবার ভেবেছি দুই একটা বিক্রি করব। এত মারপিট করে কি আর বলবো, বাড়ির জিনিস খেতেও খারাপ লাগে, কিন্তু এখন দেখো ডিম মাংস সব কিছুতেই ভেজাল। এর জন্য আমি সংসারের কাজের পাশাপাশি যতই কষ্ট হোক না কেন আমি এটা পালন করে থাকি। অনেকেই আমাকে খারাপভাবে হয়তো যে তুমি কেন মুরগি পুষছো এরকম ভাবে, কিন্তু আমি কিছুই মনে করি না। কাজ সব কাজই বড়, তুমি যে কাজটাই করো না কেন বড়, চুরি না করলেই হয়েছে, আমার এরকম মনে হয়। এখানে দেখো ডিমগুলো সব তুলে নিয়ে এসেছি, আর আমার খুব মজা লাগে ডিম তুলতে, কারণ আমি যেহেতু ওদের পুষি, ওদের প্রতিদিন খেতে দিই, যত্ন নিই, তারপরে ওরা যে ডিমগুলো দেয় তুলতে আমার সত্যি খুব ভালো লাগে। জানি না কার কেমন লাগে। আর আমি যেহেতু গ্রামের সাইডে থাকি, গ্রামে বাড়ি, এর জন্য খোলা মাঠ আছে, বাগান আছে, আর আমাদের বাড়িটা অনেক বড়, ঘুরে ফিরে ওরা খেতেও পারে, এর জন্যই আরও পুষতে পারি। শহরে হলে তো আর এটা হতো না, না। তারপরে দেখো ডিমগুলো কিছুটা ফ্রিজে রাখলাম আর কিছুটা বাইরে রেখে দিলাম। পরের দিন সকালে দেখো রান্নার কিচ্ছু নেই, এখানে আমি ডিমগুলো নিয়ে নিয়েছি, সিদ্ধ করেছি আলু দিয়ে, ডিমের ঝোল করব একটু, তাহলেই সকালবেলা খাওয়া হয়ে যাবে। তারপরে বাজার থেকে কি নিয়ে আসে সেটাও রান্না করব। তো ডিমগুলো ফার্স্টে ছুলে নিচ্ছি, আলুগুলোকে আলাদা করে নিলাম। ডিমগুলো দেখো ভাজা হয়ে গেছে, এই পাশে আমার ভাতটাও হয়ে গেছে। এবার ডিমের ঝোলটা আলু দিয়ে ভালো করে কষাচ্ছি, কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। রান্না বান্না কমপ্লিট। এখানে দেখো খেতে দিয়েছি ভাগ্নি, তোমাদের দাদা ভাই, আমার মেয়ে, ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমিও খেয়েছি, খেয়ে আবার দুপুরে রান্না করতে চলে এসেছি। বাবা নিয়ে এসছে আজকে মাছ, মাছের তেল, মানে রুই মাছ এনেছে, মাছের তেল রান্না করব। আর আমার বর আবার মাছের তেল বেগুন দিয়ে ভালোবাসে না, এর জন্য আবার বেগুন ভাজা করব, আবার মিষ্টি কুমড়ো ভাজা করব। দেখো ভাজা ভুজেই বেশি হয়ে গেছে, আর শুধু একটা মাছের ঝোল করেছি। তারপরে রান্না বান্না কমপ্লিট করে আমি এখানে খেতে বসে গেছি। তো আমি যখন এডিট করছি, এডিট করার সময় যেন বৃষ্টি চলে এসছে আমাদের এখানে, ঝড় উঠে এসছে, জানি না আজকে ভিডিওটা ছাড়তে পারবো কি না। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে শাড়ি কিনতে গেছিলাম, যেহেতু ষষ্ঠী, এটা ষষ্ঠীর আগের ভিডিও, তো আজকে দিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।